আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। Mr Crypto Lover চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। আজকে যে আপডেটটা নিয়ে এসেছি সেটা হচ্ছে হ্যামস্টার কম্বোটে যারা কাজ করতেছেন আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা আপডেট। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে যে দেখুন, হ্যামস্টার কম্বোটের Season ওয়ান কিন্তু শেষ, ঠিক আছে? Season ওয়ান শেষ, এখন Season টু শুরু হয়েছে। সো Season ওয়ানে আপনারা হচ্ছে যারা কাজ করেছেন, সো নতুন কিছু ইন্টারফেস আসছে, তো সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং কি কি করলে কি কি আপনারা এখান থেকে হচ্ছে Airdrop টা পেয়েছেন বা পাবেন সেই এলোকেশনগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং Season টু এ আপনারা হচ্ছে কিভাবে জয়েন করবেন সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওটিতে। ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, সো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকবেন। যে কোনো টোন লাগলে আপনাদের, যদি কারো টোন প্রয়োজন হয় আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পোস্টটা দেওয়া আছে, এই পোস্ট থেকে আপনারা হচ্ছে টোন কিনতে পারবেন। আর একটা বিষয় আপনাদেরকে বলে দিই, যে দেখুন আমি আপডেট দিয়েছি হচ্ছে চিটিং is bad, যে আপনারা যারা পেয়েছেন তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু সাসপেন্ড করে দিছে বা ব্যান করে দিছে। আপনারা এখন কি করবেন সেই বিষয়গুলো কিন্তু ভিডিওতে আপনার হচ্ছে মেনশন করা থাকবে, অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। সো ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, বটটা ওপেন করবেন। সো বটটা ওপেন করার পরে আপনারা হচ্ছে দেখতে পাবেন আপনাদের সামনে এরকম লেখা শো করবে Season ওয়ান is over, মানে কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে রাত বারোটার সময় তারা স্ন্যাপশট নিয়েছে। সো এরপরে আপনারা দেখতে পাবেন যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা শো করতেছে we are glad to person you you interlude season. So এরপরে আপনারা জাস্ট হচ্ছে এই যে what next এখানে একটা ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এইরকম একটি পেজ আসবে। এটা হচ্ছে আপনাদের এক একটা অ্যাচিভমেন্ট বলতে পারেন, বা আপনাদের আপনারা যা যা এতদিন ধরে যে কাজগুলো করেছেন সেগুলি আসলে এখানে তারা বলতেছে। সো নেক্সট, এরপরে তারা কি বলতেছে এখানে, তারা বলতেছে all of in all of your in game achievement will be convert into hamster token. মানে আপনারা অ্যাচিভমেন্ট সেকশনে যেসব জিনিস যেসব কার্ডগুলো অ্যাচিভ অ্যাচিভ করেছিলেন সেগুলো আপনাদের হ্যামস্টার টোকেনে তারা কনভার্ট করে দিবে। এরপরে আপনারা আবার হচ্ছে how many token এখানে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকমের আসবে। এরকম আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন we are calculating your result, they will be ready soon. মানে তারা খুব শীঘ্রই হচ্ছে আমাদেরকে আমাদেরকে হচ্ছে হ্যামস্টার কম্বোটে আমরা কতটুকু টোকেন পেয়েছি সেটা তারা খুব শীঘ্রই আমাদেরকে ক্যালকুলেশন করে জানিয়ে দিবে। এরপরে হচ্ছে thanks লেখাতে আপনারা ক্লিক করবেন, আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখানে তারা বলতেছে যে হচ্ছে earn your valuable asset diamond, মানে হচ্ছে এখন তারা যে সেকেন্ড Season এনেছে এখানে তারা হচ্ছে ডায়মন্ড এনেছে। সো ডায়মন্ডটা কিন্তু খুবই ভ্যালুয়েবল একটা অ্যাসেট, তারা এটা বলতেছে। এরপরে আপনারা যে what else লেখা এই যে এখানে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন তারা এখানে বলতেছে যে হচ্ছে অ now all skin are free, মানে এতদিন ধরে যতগুলো স্কিন আমাদের কিনতে হয়েছে সব স্কিনগুলো কিন্তু তারা ফ্রি, মানে ফ্রি করে দিয়েছে। কোনো স্কিন এখন কিন্তু আমাদের আর কিনতে হবে না। তারপর আপনার এই যে what else এখানে একটা ক্লিক করবেন। তারপরে আবার আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। আসার পরে আপনারা হচ্ছে যে দেখতে পাচ্ছেন check out the highlight of the first season, মানে আপনার ফার্স্ট সিজনে যেগুলো হচ্ছে চেক আউট হয়েছে সেগুলো তারা হচ্ছে আপনাকে হচ্ছে দেখাবে। সো এখানে আপনারা গো দেখতে পাচ্ছেন, গোতে ক্লিক করবেন।
এরপরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা আপনাদের যতগুলো বেস্ট কার্ড আছে সবগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। নিচে দেখুন, একটা একটা করে নিচে আসলে আপনারা দেখতে পাবেন। এই কার্ডগুলোর উপরেও কিন্তু ডিপেন্ড করে আপনাদেরকে Airdrop এ অ্যালোকেশনটা দেওয়া হবে বা coin টা কিন্তু কনভার্ট করে দেওয়া হবে। এরপরে এখানে যে নেক্সট দেখতে পাচ্ছেন, জাস্ট নেক্সটে একটা ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু লেখা শো হচ্ছে জিরো লেখা শো করতেছে, days you have been played hamster, এটা বলতেছে, মানে আমি একদিনও হ্যামস্টার খেলিনি। সো এরপরে হচ্ছে আমরা আবার নেক্সটে ক্লিক করব। সো এখানে দেখাচ্ছে যে number of card you upgrade, আমি টোটাল কতগুলো কার্ড আপগ্রেড করেছি সেটার উপরও ডিপেন্ড করে আপনাদেরকে লোকেশন দেওয়া হবে। এরপরে হচ্ছে টোটাল কত coin আমি আর্ন করেছি, ঠিক আছে, সেটাও কিন্তু আপনার এখানে এখানে শো করবে, মানে টোটাল কত coin আমি পর্যন্ত আর্ন করেছি। এরপরে আবার নেক্সট, নেক্সট দেওয়ার পরে পরে তারা বলতেছে not including in this game, মানে এগুলো তারা এখনও গেমের ভিতরে ইনক্লুড করেনি, এখানে যে দেখতে পাচ্ছেন। সো এগুলো আপনার ইনক্লুড করবে, আমার মনে হচ্ছে এগুলো এক একটা আপনার কার্ড। সো এই কার্ডগুলো হচ্ছে খুবই স্পেশাল বা এরকম কিছু একটা। সো এরপরে হচ্ছে আপনারা আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে প্লে ইন্টারলুড Season, সো এখানে আপনারা এই প্লে এখানে ক্লিক করবেন, দেখবেন যে আপনাদের এটা ইন্টারফেসটা চেঞ্জ হয়ে যাবে। এবং চেঞ্জ হয়ে যাওয়ার পরে যে দেখুন আপনাদের এখানে কিন্তু পুরো ইন্টারফেসটাই চেঞ্জ হয়ে গিয়েছে এবং এখানে নতুন করে মাইনিং শুরু হয়েছে। দেখুন প্রফিট পার আওয়ার কিন্তু আমাদের নেই, জিরো, আমাদের ডায়মন্ড জিরো, ঠিক আছে, সব কিছু কিন্তু আমাদের জিরো। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইন্টারফেসটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে গাইজ। দেখুন প্লেগ্রাউন্ডে হচ্ছে তারা এখানে অনেক গেম এড করেছে, ফ্রেন্ড এখানে দেখুন হচ্ছে মানে সব কিছুই বলতে গেলে তারা চেঞ্জ করে ফেলেছে। এখানে হচ্ছে কাউন্টডাউন চলতেছে দেখুন। সো Season ওয়ান এখান থেকে কমপ্লিট। এখন withdraw তে আমরা ক্লিক করলে এখানে আমরা যেভাবে withdraw দিয়েছি সেটা কিন্তু আছে। বাট এখানে মেইন কথা হচ্ছে দেখেন এখানে কিন্তু আমাদের ডায়মন্ড লাগবে, বুস্ট your profit, ঠিক আছে, এই যে দেখেন বুস্ট your profit. আপনি যদি অফলাইনে থাকেন তো অটোমেটিকলি এটা তিন ঘন্টা পর্যন্ত আপনার coin কালেক্ট করতে থাকবে, আপনার এর আগে যেভাবে মাইনিং মাইনিং করেছেন। সো আমরা এখানে স্টার্ট মাইনিংয়ে একটা ক্লিক করে দেখি কি হয়। সো স্টার্ট মাইনিংয়ে ক্লিক করার পরে আমাদেরকে কিন্তু এই যে দেখুন নিউ কার্ডে চলে নিয়ে এসেছে এবং এই নিউ কার্ড কিন্তু আমাদের কিনতে হবে। সো নিউ কার্ড কেনার জন্য আমার জিরো পয়েন্ট জিরো ফাইভ হচ্ছে আপনার প্রফিট পার আওয়ার দিবে, আর এই কার্ডটা হচ্ছে ফ্রি। সো আমরা এটা কিনে নিলাম। সো কিনে নেওয়ার পরে এই যে দেখুন এটা পাঁচ ঘন্টা পরে আমি আবার আপগ্রেড করতে পারবো। আবার আমরা নিউ কার্ডে যাই, যে দেখুন নিউ কার্ডে যাওয়ার পরে আপনাদের ডায়মন্ড লাগবে এই কার্ডটা কিনতে একটা, এই তারপর হচ্ছে এই কার্ডটা কিনতে একটা ডায়মন্ড লাগবে, এই কার্ডটাও কিনতে দুইটা ডায়মন্ড, এই কার্ডটা কিনতে দুইটা ডায়মন্ড। সো আপনাদের এখন কিন্তু মেইন ইনকাম করতে হবে ডায়মন্ডের উপরে, মানে এই যে দেখতে পাচ্ছেন ডায়মন্ড, এই ডায়মন্ডের উপরে আপনাদের এখন ফোকাস করতে হবে। সো আপনারা এখন বেশি করে এই ডায়মন্ডের উপরে ফোকাস দেন। আর এখানে আপনারা সব কিছু এরকম দেখতে পাবেন। সো আমি যদি সিওতে ক্লিক করি, সিওতে ক্লিক করে যদি আগের ইন্টারফেসগুলো দেখি, হ্যাঁ আগেরগুলো ঠিক সেম আছে।
স্কিনগুলো হচ্ছে আপনার নতুন কিছু স্কিন তারা এনেছে, যেমন এটা ফ্রি, আমি ফ্রিটা আনলক করে নিচ্ছি। দেখুন স্কিনটা কিন্তু ফ্রি হয়ে গিয়েছে। এটা কি, এটাও ফ্রি, আনলক করে নিচ্ছি। যেসব স্কিনগুলো আপনার ফ্রিতে আছে, আপনারা আপনারা যতগুলো কার্ড পারেন, আমি আপনাদেরকে বলবো যতগুলো কার্ড পারেন এখানে ফ্রিতে যতগুলো আছে ভাই নিয়ে নেন, বাট আপনার ফ্রিগুলো নিয়ে নেন, যতগুলো আছে সব নিয়ে নেবেন এক এক করে, এরকম যতগুলো আছে। ঠিক আছে, আমরা এখন ব্যাক করলাম। ব্যাক করার পরে আমরা কিছু গেম দিয়েছে, এই গেমগুলো খেলতে বলতেছে। সো আপনারা চাইলে এই গেমগুলো এখান থেকে আপনারা খেলবেন, খেললে কিন্তু এখান থেকে চারটা করে ডায়মন্ড পাবেন। আমরা যেমন আগে কি পেয়েছিলাম মনে আছে, ঠিক সেম ওই রকমের আপনার ডায়মন্ড। এখন সব থেকে বেশি ফোকাস আপনাদের ডায়মন্ডের উপরে করতে হবে, কারণ ডায়মন্ডের উপরে আমার যা মনে হচ্ছে তারা ডায়মন্ডের উপরেও কিন্তু আমাদেরকে এটাই দিতে পারে, একটা অ্যামাউন্টের হয়তো বা Airdrop তারা আমাদেরকে দিতে পারে। সো আপনারা অবশ্যই এখন বেশি করে ফোকাস দেন আপনারা কিভাবে যে প্রফিট পার আওয়ারটা বাড়াবেন, বিশেষ করে ডায়মন্ড ডায়মন্ডের প্রফিট পার আওয়ারটা। সো এটার উপরে বেশি করে আপনারা ফোকাস দেন। যেমন হচ্ছে যে দেখেন এগুলো তো অলরেডি টিকমার্ক হয়ে আছে, তারপর আপনারা ওয়াচ ভিডিও, এগুলো যদি ভিডিও ওয়াচ করেন তাহলে এখান থেকেও কিন্তু আপনারা ডায়মন্ড পাবেন। এই যে দেখুন আমি কিছুক্ষণ ধরে tap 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 করতে করতে কিন্তু আমার জিরো পয়েন্ট জিরো ওয়ান হয়ে গিয়েছে। সো আপনারা অবশ্যই যত পারেন এখান থেকে ট্যাপ ট্যাপ করেন, আর হচ্ছে যত বেশি পারেন, আপনাদেরকে বারবার বলছি প্রফিট পার আওয়ারটা কিন্তু আমাদের বাড়াতে হবে। এখন এখানে আমাদের মেইন টার্গেট সিপার না, আগে যেমন সিপার ছিল এখন এখানে কিন্তু সিপার না, এখন আমাদের মেইন টার্গেট হচ্ছে এখানে যত পারি আমরা ডায়মন্ড এখান থেকে আমাদের বাড়িয়ে নিতে হবে। সো যে কোনো ধরনের আপডেট আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য নিচের ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আপনারা চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এখানে আমরা যে কোনো ধরনের আপডেট, এই যে দেখেন আমরা কিন্তু আপডেট দিয়ে থাকি। বারোটার পরে হচ্ছে হচ্ছে স্ন্যাপশট নিবে। সো বারোটার পরেই কিন্তু স্ন্যাপশট তারা নিয়েছে। আমিও ভিডিওটা বানাচ্ছি সাড়ে বারোটার সময়। আর এই যে দেখুন এটা বারোটা ছত্রিশে আমি এখানে আপনার ই দিয়েছি, আপডেট দিয়েছি। সো যে কোনো আপডেটগুলো আমরা কিন্তু সাথে সাথে আপনার দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আপনাদের যদি কারো টোন coin লাগে, ঠিক আছে, যদি টোন coin লাগে, যেমন রকি র্যাবিটের জন্য আপনি চাইলে টোন নিতে পারবেন, মিমিফাই এক্স এম্পিয়ারের ট্রানজ্যাকশনের জন্য, এবং আপনাদের টন কিপারের ভিতরে যাদের হচ্ছে টন কিপার এর ব্যাটারি রিচার্জ চাচ্ছে, আপনারা কিন্তু এখান থেকে টোন নিতে পারবেন। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। জয়েন হয়ে থাকলে রেগুলার সব আপডেটগুলো আমাদের চ্যানেল থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা অবশ্যই জয়েন হয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।